এই মুহূর্তে আছি রাজহাটি বাজার, অর্থাৎ খানাকুল বিধানসভার রাজহাটি বাজার, যেখানে প্রত্যেক বছর দেখা যায় খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষকে। আজকেও ঠিক একই জায়গায় দেখা যাচ্ছে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষকে। সমস্ত মানুষের সঙ্গে কিন্তু হোলি খেলায় মেতে উঠেছে এবং এলাকার বিভিন্ন মানুষেরা তারাও কিন্তু আজকে এই হোলি উৎসবে কিন্তু মেতে উঠেছে বিভিন্ন রকমের। কোথাও পিচকিরির জল দিয়ে বাচ্চারা খেলছে, আবার কোথাও আবির নিয়ে কিন্তু বড়রাও খেলছে, কোথাও মেয়েরা হলুদ শাড়ি পরেও তারা কিন্তু র্যালি করে সমাজকে একটা সচেতনতার বার্তা দিচ্ছে যে হোলি খেলা কিভাবে খেলতে হয় এবং সাধারণ মানুষের মনে আনন্দ দেওয়ার জন্য কিন্তু রাজহাটি অর্থাৎ খানাকুলবাসী তারা কিন্তু মেতে উঠেছে, তারা তাদের মতো করে বিভিন্ন রকমভাবে। দেখাবো নিউজ অগ্নি সাক্ষাৎকারে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ সকল খানাকুলবাসীর উদ্দেশ্যে কি জানালেন। বসন্ত উৎসবে মেতে উঠেছেন এবং প্রত্যেক দিনের মতো বিধায়ক সাহেবকে কিন্তু পান না, আজকে কি পেয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, সবাই আজকে একসাথে, প্রতিদিন তো একসাথে সবাইকে পাই না, আজকের দিনটা এখানে রাজহাটিতে প্রতিদিন তো সবাই একসাথে সবাইকে পাই না, আজকে বসন্ত উৎসব যেহেতু সবাই একসাথে এই দিনটা আশা করে থাকি, সব একসাথে রং মাখা, হোলি খেলা, বেশ ভালোই লাগে, ভালোই লাগছে, সবাই একসাথে আছি।
পরিবার তো সবসময় সাথে থাকে না, মানে কাজের বিভিন্ন জায়গায় যেতে হয়।
না, কাজের, হ্যাঁ, আজকে সবাই একসাথে, হ্যাঁ সবাই।
আজকে কি একসঙ্গে পেয়েছেন? কি বলবেন সাধারণ মানুষকে?
সবাইকে বলতে চাইছি সব ফ্যামিলির সাথে সময় কাটান, আজকের দিনটা একসাথে থাকুন, আর মদ্যপান করবেন না কেউ, মদ্যপান করলে সময়টা নষ্ট, বেকার নষ্ট হয়ে যাবে। আজকের দিনটা সবাই একসাথে আনন্দে ভালোভাবে থাকুন সবাই।
আপনার বন্ধু বান্ধব পরিচিতদেরকে কি বলবেন?
সবাই একসাথে, আমরা সবাই আছি আজকে একসাথে।
আপনার নাম?
অর্চনা ঘোষ।
বছরের মতো একই জায়গায় কিন্তু হোলি খেলছেন, ছোটবেলাতেও হোলি খেলেছেন আর আজকেও হোলি খেলছেন, পার্থক্য কতটা বুঝছেন?
একই রকম, পার্থক্য কিছুই নেই। ছোটোবেলাতেও যেভাবে আনন্দ করেছি, ছোটো ছিলাম মানে তখন পিচকিরি নিয়ে হোলি খেলতাম, এখন তো আর ওটা নয়, এখন সবাইকে আবির নিয়ে হোলি খেলছি। তো খুব ভালো লাগছে আজকের এই রঙের উৎসবে। সকলের জীবন রঙিন হোক, সকলের দুঃখ দুর্দশা দূর হোক, আনন্দে সকলের জীবন ভরে উঠুক, সুখ শান্তি সমৃদ্ধিতে, এটাই কামনা করব। সকলে ভালো থাকুক, সকল খানাকুল সহ সকল পশ্চিমবঙ্গবাসী, সকল ভারতবাসীকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, গৈরিক অভিনন্দন জানাচ্ছি। কই হচ্ছে না, হাত দিয়ে।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
ফেলা দিকটা কিন্তু খুব খারাপ হবে না, ওইভাবে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।